সন্তানাদি আছে, সবাই আপনার কাছে আছে। আপনি শুনেন মনোযোগ, আপনি যখন বিছানার মধ্যে, সাকারাতের বিছানার মধ্যে আপনি যখন শুয়ে যাবেন, আপনি মাঝে মধ্যে আজরাইলের চেহারা দেখবেন। আজরাইলের চেহারা যখন বিকট নিয়ে আসবো, আপনি কান্না করবেন। আপনার মাথার পাশে আপনার বড় ছেলে, আপনি ছেলেরে চিনবেন না। আপনার পায়ের পাশে আপনার ছোট ছেলে, ওই ছোট ছেলেরে আপনি চিনবেন না। আপনার ডান দিকে আপনার বউ, আপনি বউরেও চিনবেন না। আপনার বাম দিকে আপনার মেয়ে, আপনি মেয়েরেও চিনবেন না। কারণ কেন জানেননি? আপনি তো তখন সেন্সলেস হয়ে গেছেন, আপনি তো সেন্স হারা হয়ে গেছেন। কেন জানেননি? আজরাইলের এমন বিকট চেহারা আপনি দেখছেন, আজরাইলের এমন কুৎসিত চেহারা আপনি দেখছেন, দুনিয়ার জমিনে থাকতে এমন কুৎসিত চেহারা, এমন বিকট চেহারা আপনি জীবনে দেখেন নাই, এমন চেহারা, বিশ্রী চেহারা আপনি জীবনে দেখেন নাই। এটা কেমন চেহারা আল্লাহ আমারে দেখাইলো। আমি এই চেহারা দেখার কারণে আমার বড় অজ্ঞান হয়ে গেছে, আমি অজ্ঞান হারা হয়ে গেছি। আমার ছেলেরে আমি চিনি না, আমার মেয়েরে আমি চিনি না, আমার স্ত্রীরে আমি চিনি না, আমার ছোটটারেও আমি চিনি।